একটা জিনিস, যারা আপনাকে উপকার করে তাদের কথা আপনারা কখনো ভুলবেন না। কারণ হচ্ছে, আপনি যখন বিপদে পড়েছিলেন তারাই আপনার এগিয়ে এসেছিল। আপনারা যদি তাদের ভুলে যান তাহলে সেটা বেইমানি হয়ে যাবে। এবং আর কখনো বিপদে পড়লে যদি সেই মানুষটাকে সম্মান না দেখান তাহলে সেখান থেকে আপনি আর কখনো তার কাছে সাহায্য পাবেন না। আমাকে যারাই উপকার করেছে আমি সবাইকে মনে রেখেছি, তাদের সবাইকে আমি স্মরণ করি। এই ফেসবুক প্ল্যাটফর্মে আমাকে যারা, যাদের একটা স্টার ছাড়া আমার উইকলি পূরণ হতো না, সেই মানুষটা আমাকে স্টার দিয়েছে। তাদের কারণে আমার উইকলি পূরণটা হয়েছে, ছয় ছয়টা উইকলি পূরণ হয়েছে। ইনশাল্লাহ সাত নম্বর উইকলি পূরণের কাছাকাছি রয়েছে। এই সপ্তাহের উইকলি পূরণটা আমার শেষ হয়েছে এবং আর একটু বাকি হয়েছে, আশা করি আমি পেয়ে যাব। সবাইকে স্মরণ করবেন, যারা লাইক কমেন্ট শেয়ার করে তাদেরকেও আপনারা কখনো ভুলবেন না, কারণ তারাই তো আপনাকে উপকার করে এগিয়ে নিয়ে যাচ্ছে। তাই সবাইকে আপনারা ভালোবাসুন, স্মরণ করুন। ধন্যবাদ।